অপু বিশ্বাস ও শাকিব খান এই দুই তারকার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা সমালোচনার ঝড়। লুকিয়ে বিয়ে, সন্তানের জন্ম, বিচ্ছেদ এগুলো তো ছিলই, কিন্তু এবার নতুন বিতর্ক উঠে এসেছে অপু বিশ্বাসের বোরখা পরা নিয়ে, যেখানে তিনি নিজেই বলেছেন, আমি কখনোই ইসলাম ধর্ম গ্রহণ করিনি, আমি হিন্দুই আছি। তবুও সম্প্রতি আদালতে হাজির হন বোরখা পরে। প্রথমে কেউ চিনতেই পারেননি তাকে, তবে কিছুক্ষণ পর স্পষ্ট হয় তিনিই অপু বিশ্বাস। এই ঘটনা সামনে আসতেই প্রশ্ন উঠে, মুসলিম না হয়েও বোরখা পরছেন কেন অপু? উত্তর দিয়েছেন নিজেই। বাংলাদেশের সংবাদ মাধ্যমকে অপু বলেন, আদালত পাড়ায় অনেক ভিড় হয়, আমি একজন পরিচিত মুখ। যদি আমি হঠাৎ করে সেখানে যাই তখন বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তাই আমি চেয়েছিলাম যাতে অতিরিক্ত ভিড় না হয়। এ কারণে বোরখা পরেই গিয়েছিলাম আদালতে। গত বছরের উনিশ জুলাই একটি মামলায় অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া, ভাবনা, জায়েদ খানসহ সতেরো জন তারকার বিরুদ্ধে মামলা হয়। অভিযোগ, একজন ছাত্রকে খুনের চেষ্টার সঙ্গে জড়িত ছিলেন তাঁরা। এই মামলায় নিম্ন আদালতে গিয়ে অপু বিশ্বাস আত্মসমর্পণ করে জামিন পান। তবে বোরখা কেবল আদালতের জন্য নয়। অপু জানান, আমি যখন বাসা থেকে বের হই, আশপাশের অবস্থা বুঝে মাঝে মাঝে বোরখা পরি। এতে নিরাপত্তাও থাকে আর অপ্রয়োজনীয় ভিড়ও এড়ানো যায়। বিষয়টি শুধু ধর্মীয় পোশাক না, বরং তারকাখ্যাতির চাপে নিজের মতো বাঁচার এক উপায়। তবে অনেকে বলছেন, যে নিজেই বলেছেন তিনি মুসলিম নন, তিনি কিভাবে নিয়মিত বোরখা পরতে পারেন? এ প্রশ্নের উত্তর অপু বিশ্বাস নিজেই স্পষ্ট করে দিয়েছেন। বোরখা তার কাছে একটা আত্মরক্ষার, আত্মগোপনের প্রতীক, ধর্মীয় পরিচয় নয়। আপনার মত কি? অপু বিশ্বাসের এই বোরখা পরার ব্যাখ্যা কি আপনি গ্রহণযোগ্য মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন বিশ্লেষণধর্মী কন্টেন্ট পেতে।